আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার ঐতিহ্যবাহী পুটিয়া বাজারে। আমি আজকে আপনাদেরকে নরসিংদী জেলার শিবপুর উপজেলার ঐতিহ্যবাহী পুটিয়া বাজারটি ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি ড্রোনটি উড়িয়েছি ব্রিজের উপর থেকে। পুটিয়া বাজারে প্রবেশ, পুরাতন যে ব্রিজ, এই ব্রিজ থেকে আমি ড্রোনটি উড়িয়েছি। যে নদীর উপরে এই ব্রিজটি করা হয়েছে, এই নদীর নাম কি কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই ঐতিহ্যবাহী পুটিয়া বাজারের সাপ্তাহিক হাট কয়দিন জমে এবং কি কি বার এই হাট জমে কেউ যদি জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে তা জানিয়ে দিবেন, আমি যেন পরবর্তী ভিডিও করলে তা বলে দিতে পারি। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।